হ্যাঁ, welcome back to my new vlog. আজকে অনেক দিন ধরে ভাবছিলাম ফ্রিজে কয়েকটা মাংস পড়ে রয়েছে, মানে চিকেন ছিল, তো বুঝতে পারছিলাম না কী করব। তো মাম্মা বললো যে একটু ওর স্যুপ খেতে ইচ্ছা করছে, তাই রসুন আর আদা এরকম গ্রেট করে নিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে ওটাকে একে থেকে গরম করে নিয়েছি, তার মধ্যে কিছুটা এক চামচেরও কম বাটার নিয়ে নিলাম, কারণ স্যুপ যতটা অয়েলি কম থাকে বা এরকম কিছু কম থাকে তাহলে আমার স্পাইসি বা অয়েলি এই জিনিসগুলো কম থাকাটাই বেটার। তো মাংসগুলোর পিসগুলো দিয়ে দিলাম এর মধ্যে। মাংসগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ সেটা সাদা না হচ্ছে ততক্ষণ ওটাকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে আমাদের দিয়ে দিতে হবে সেই গ্রেট করা রসুন আর আদা। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে মাংসটা বা আদা রসুন কিছুই পুড়ে না যায়, তত আস্তে আঁচ দিয়ে আমাদের করতে হবে। তো তারপরে যার যতটা জল লাগে বা যে যেভাবে চায় সেই হিসেবে জল দিয়ে নিতে হবে। ওটা আমার হয়ে যাওয়ার পরে দুটো প্রেশারে দুটো সিটি মেরে নেওয়ার পরে তারপরে আমি প্রেশার থেকে নামিয়ে স্টকটাকে আলাদা করে রেখে মাংসগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে এরকম দুটো ফোকের সাহায্যে আমি মাংসগুলোকে আলাদা করে ফেললাম, কারণ স্যুপ বানাতে গেলে পরে এইভাবে আলাদা আলাদা করা থাকলে মাংসগুলো খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই রেসিপিটা আমি তন্নির পাঠশালা একজন ভ্লগ করে ভিডিও, ওনার কাছ থেকে আমি এই ভিডিওটা পেয়েছি। বাড়িতে আমি প্রায়ই যখনই বানাই এভাবেই বানাই, খেতেও ভালো লাগে। কিন্তু আজকে রান্নাটা তোমরা দেখতে পাবে যে স্যুপটা বানানোটাতে আমার জলটা বেশি হয়ে গেছে, আর অনেক জিনিস আমি ভিডিওটা নিতে পারিনি, কারণ এটাই আমার first video, first cooking video. এই কারণ এর আগে আমি কখনো করিনি কুকিং ভিডিও, এমনি ভিডিও করেছি বা ভ্লগ করেছি, কোথাও গেছি সেই সব ভ্লগ করা হয়েছে, কিন্তু কখনো আমার এরকম কুকিং ভিডিও বা কোনো কিছু রান্না করছি এরকম কোনো নাথিং, এরকম কোনো ভিডিও আমার কখনো পোস্ট করা হয়নি, করিও নি আমি। তো এর মধ্যে আমি এর মাঝখানে এগুলো করতে করতে আমি আরেকটা বলে আমি কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে ওগুলোকে জল দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি, কারণ কর্নফ্লাওয়ারটা লাস্টে দিতে হয় কি ওটা ঘন করার জন্য স্যুপটাকে। এইভাবে ভালো করে সবগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে এই যে আলাদা করে রাখা স্টকটাকে আবার জাল দিয়ে নিচ্ছি, তার মধ্যে এই ছাড়ানো মাংসের কিমাগুলোকে দিয়ে দিচ্ছি।
কিমাগুলোকে দেওয়ার পরে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে আবারও। তারপর স্বাদ মতন নুন দিয়ে দিতে হবে। নুনটা প্রথমে সিদ্ধ করার সময়ও দিতে হবে, কিন্তু আজকে আমি ভুল করে সিদ্ধ করার সময় নুনটা দিইনি, কারণ সিদ্ধ করার সময় নুনটা দিলে পরে মাংসের নুনটা ভালোভাবে ঢোকে, পরে দিলে পরে সেই নুনটা ঠিকঠাকভাবে স্যুপটা থাকে ঠিকই, কিন্তু ওই মাংসের ভিতরে ঢোকে না। তো আমি তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে 1 চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ soya sauce, dark soya sauce. Dark soya sauce দেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে তারপরে 2 চামচ টমেটো কেচাপ দিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো মতন করে নাড়িয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর একটা প্লেটে আমি ততক্ষণে একটা ডিম ফেটিয়ে নিয়ে নিয়েছি, সেই ডিমটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। কিন্তু ডিমের ফুটেজটা আমার নেওয়া হয়নি, ডিমটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, আর গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি, সেইগুলো আমি ফুটেজটা নেওয়া হয়নি। গোলমরিচের গুঁড়োটা আমার যখন প্রেশার কুকারে দেওয়ার আগে যখন ওটাকে ভাজছিলাম আমি মাংসর পিসগুলোকে, তখনই দিয়ে দিতে হতো একবার গোলমরিচের গুঁড়ো, আর নামানোর আগে আগে আরও একবার দিয়ে দিতে হয়। আমি টেস্ট করে একটু দেখলাম যে না, আমার একটু নুনটা কম লাগছে, তো আমি আবার নুনটা দিয়ে দিলাম। এবার যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দেবে, যার যতটা লাগে। আমার একটু মনে হয়েছে যে দিতে হবে, তাই আমি ওটা দিয়ে দিলাম। তারপরে এইখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলিয়ে রেখে দিয়েছিলাম, সেই কর্নফ্লাওয়ারটুকু আমি দিয়ে দিলাম। এটাতে কী হয়, এটা একটা গ্রেভি গ্রেভি ব্যাপার বা একটু ঘন হয়ে আসে ওটা। তারপরেও আজকে আমার স্যুপটা একটু বেশি জল জল বা একটু বেশি হয়ে গেছে জল দেওয়াটা। এইভাবে কিছুক্ষণ ফুটতে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি আবার গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, যেটা আমি ফুটেজটা নিয়ে নিই। এবার একটা বোলের মধ্যে আমি সেই সমস্ত স্যুপগুলো ঢেলে দিচ্ছি। তোমরা এখানে দেখেই বুঝতে পারছো যে জলটা আমার অনেকটা বেশি হয়ে গেছে, কিন্তু ঠিক আছে, স্যুপের ব্যাপার তো একটু জলটা বেশি থাকলে প্রবলেমও হয় না। এবার আমি আর একটা বোলে আমি আবার স্যুপগুলোকে নিয়ে নিচ্ছি। এবার দেখো, যে যার মতন খেতে চাও তোমরা খেতে পারো। আমার এরকমই ভালো লাগে, এরকম হালকা, একদম স্পাইসি না, অয়েলি না, আমার এরকমই ভালো লাগে। কারণ স্যুপই যখন আমি খাবো তাহলে আমি এত স্পাইসি করে কেন খাবো? তো আমি নর্মালি সবসময় করি। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও। চলো আজকে টাটা।